পয়লা বৈশাখের দিন বিকেলটা কি মাটি করে দেবে কালবৈশাখী? হাওয়া অফিসের পূর্বাভাসে রয়েছে আশঙ্কার ইঙ্গিত। মঙ্গলবার অর্থাৎ বাংলা নববর্ষের দিন দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের বহু জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড়বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। হাওয়া অফিস সূত্রে খবর, আজ গোটা দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া ও পশ্চিম বর্ধমানে বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোথাও কোথাও ঝোড়ো হাওয়ার গতিবেগ হতে পারে ত্রিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘণ্টা। শুধু তাই নয়, পশ্চিমের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টির আশঙ্কাও থাকছে। আবার উত্তরবঙ্গে বুধবার থেকে বৃহস্পতিবারের মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরের কিছু অংশ।